যেটা খেয়ে মানুষ বাঁচে, যেটা খেয়ে মানুষ চলে, সেই সব জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তো যে এলসি হয়ে যখন আসে, গভর্নমেন্ট এগুলো ফলো করে না।
তো এখন seventy percent seventy five percent মানুষই খুব দারিদ্র্যের ভিতরে আছে, যে যাদের চলাটা অনেক মুশকিল। আমরা তো বাজারে যেয়ে দেখি।
প্রচুর খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে, রিক্সা টানতে পারতেছি না।
ভালো নেই সাধারণ মানুষ। সারাদিন গাধা খাটুনি খেটেও পরিবারের সব চাহিদা পূরণ করতে পারছে না। পরিবারের ব্যয় কাটছাট করার পরেও সামাল দিতে পারছে না অনেকেই। ঋণের বোঝা সহ্য করতে না পেরে অনেকেই আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। মূল্যস্ফীতিতে মানুষের জীবন যখন হাঁসফাঁস, তখন এই সিদ্ধান্ত ভ্যাট ট্যাক্স বাড়ানোর। জীবন থেকে নেওয়া একটা গল্প বলি। ঢাকায় চলাচল করার স্বার্থে অধিকাংশ সময় আমাকে পাঠাওয়ে যেতে হয় বিভিন্ন জায়গায়। পাঠাওয়ে যখন যাই, পাঠাও চালকের সাথে কিছু গল্প করি। অধিকাংশ পাঠাওয়ের গল্প শুনতে ভালোই লাগে, কিন্তু কিছুদিন আগে যখন এক পাঠাওয়ের সাথে কথা বলি, তিনি একজন চাকরিজীবী ছিলেন। তিনি ব্যাংকে চাকরি করেন। ব্যাংকে চাকরি করে তিনি পাঠাও চালাচ্ছেন। সকালবেলা ঠিক সাতটার দিকে সে ঘুম থেকে উঠে সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত সে পাঠাও চালায়। আবার অফিস শেষ হয় ছয়টায়, ছয়টা থেকে আবার দশটা পর্যন্ত সে পাঠাও চালায়। অর্থাৎ এই পাঠাও চালার একমাত্র কারণ সে বলল যে ভাই, সংসারের খরচ এত পরিমাণে বেড়ে গেছে যে আমি চাকরি করি, আমার স্ত্রী চাকরি করার পরেও আমি পরিবারের ব্যয় সামাল দিতে পারছি না। বর্তমান এরকম গল্প অনেকেরই আছে। বর্তমানে মধ্যবিত্তদের সবার অবস্থা ঠিক একই রকম। ভ্যাট বৃদ্ধির বিষয়ে সম্প্রতি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন একটি কথা বলেছেন, সেটা হচ্ছে যদিও ভ্যাট বাড়ানো হয়েছে, তবে এই সিদ্ধান্ত জিনিসপত্রের উপর কোনো প্রভাব ফেলবে না। দাবিটি যে করা হচ্ছে সেটা পরিপূর্ণ একটা মিথ্যা কথা। কোম্পানিগুলো তাদের প্রফিট মার্জিন ঠিক রাখতে তার জিনিসপত্রের দাম বাড়াবে। আলটিমেটলি সেই জিনিসের দাম, অতিরিক্ত দাম ভোক্তাকেই পরিশোধ করতে হবে। অন্যদিকে জিনিসপত্রের দাম বৃদ্ধি পেলে মানুষের ক্রয় ক্ষমতা কমবে, ক্রয় ক্ষমতা কমলে মানুষের কনজামশন কমতে শুরু করবে, মানুষের কনজামশন কমতে শুরু করলে ব্যবসা বাণিজ্যগুলো ছোট হতে শুরু করবে, ব্যবসা বাণিজ্য ছোট হলে অনেক মানুষ বেকার হয়ে যাবে, ধাই ধাই করে বেকারত্বের পরিমাণ বাড়তে শুরু করবে। অনেকেই বলছেন কর ও ভ্যাট বাড়ানোর এই সিদ্ধান্ত আত্মঘাতী। করোনা মহামারী ও ইউক্রেন যুদ্ধের পর প্রতিনিয়ত মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে আমাদের দেশে। Not only আমাদের দেশে, পুরো বিশ্বে মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে। এই মুদ্রাস্ফীতি বাড়ার কারণে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ উঠেছে। আইএমএফ এর শর্তের কারণে সরকার বাধ্য হয়েছে কর ও ট্যাক্স বাড়ানোর এই সিদ্ধান্ত নিতে। কিন্তু আইএমএফ এর এই ধরনের ঋণ নিয়ে কোনো দেশ অর্থনৈতিকভাবে সংকট মোকাবেলা করতে পেরেছে এরকম কোনো উদাহরণ নেই। পাকিস্তান এর আগে বাইশ বার আইএমএফের কাছে এ ধরনের ঋণ নিয়েছে, অপরদিকে শ্রীলঙ্কা ষোলো বার আইএমএফের কাছে ঋণ নিয়েছে, কিন্তু আলটিমেটলি কোনো সমাধান পায়নি, অর্থনৈতিক কোনো সমাধান মিলেনি। বরং এর থেকে যদি সরকারি ব্যয় দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট কমানো যেত, তাহলে পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় কমানো যেত। অনেক ব্যয় আছে যেটা অপ্রয়োজনীয়, অনেক সরকারি ব্যয় আছে যেটা অপ্রয়োজনীয়, যেটা সরকার চাইলেই সম্ভব, কিন্তু না, সেটা না বাড়িয়ে ওই সাধারণ মানুষের উপরেই সেই জুলুম চালানো হয় প্রতিবার। যে পরিমাণে ট্যাক্স ফাঁকি দেয় বিভিন্ন কোম্পানি ও বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিরা, যদি এটা সঠিকভাবে আদায় করা যেত তাহলে এর দ্বিগুণ পরিমাণ আয় করা সম্ভব ছিল। অপরদিকে যে পরিমাণে পাচার, দুর্নীতি, অনিয়ম আমাদের দেশে হয়, সেটাও যদি রোধ করা যায় তারপরেও আমাদের দেশের আয় দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। কিন্তু দুঃখের বিষয় হলো একটাই, দেশে যাই হোক, যত সমস্যাই হোক, যত সংকটের মধ্যেই দেশ পড়ুক, এক শ্রেণীর অসাধু, সুবিধাভোগী, স্বার্থবাদী লোক শুধু নিজের পকেট ভারী করে লুট করে দেশ ত্যাগ করে, অপরদিকে অভাগী মধ্যবিত্ত নিম্নবিত্তরা এই দেশেই রয়ে যায়। হয়তো এই মধ্যবিত্ত নিম্নবিত্তরা বেশি ভদ্র, তারা সব কিছু মুখ বুজে সহ্য করে নেয়, কিন্তু কতদিন? যেদিন সহ্যের বাঁধ ভেঙে যাবে সেদিন হয়তো সব কিছু মধ্যবিত্ত নিম্নবিত্তরা ওলট পালট করে দিতে পারে।